হাই র্যাঙ্কার্স, কেমন আছো প্রত্যেকে? জলদি কমেন্টস করে জানাও তোমরা প্রত্যেকে কেমন আছো, আর আজকের ক্লাসের জন্য তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ইতিমধ্যেই আমরা ক্লাস 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025-এর লক্ষ্যে 6টা চ্যাপ্টার শেষ করে ফেলেছি। আজকে আমরা শুরু করব সপ্তম অধ্যায় অর্থাৎ কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। এই চ্যাপ্টারটা নিয়ে কিন্তু তোমরা অনেকেই চিন্তিত, অনেকেই SMS করছো, যারা বিশেষ করে ফ্রি ক্লাস করছো। স্যার কোঠারি কমিশন থেকে তো গতবার দুটো প্রশ্ন চলে এসছে, এবার কি এই চ্যাপ্টারটা পড়তে হবে? অবভিয়াসলি অবশ্যই পড়তে হবে, আমরা কোনো চ্যাপ্টার বাদ দেব না। I repeat once again, আমরা কোনো চ্যাপ্টার্স বাদ দেব না। কেন বাদ দেব না? শুধুমাত্রই কি উচ্চ মাধ্যমিক 2025টাই কি আমাদের জীবনের লক্ষ্য? তোমরাই বলো, শুধুমাত্র HS 2025 এটাই কি আমাদের জীবনের লক্ষ্য? একদমই না। আমরা কিন্তু ভবিষ্যতে চাকরির পরীক্ষার জন্যও প্রিপারেশন নেব। আর চাকরির পরীক্ষা মানেই অলরেডি দেখতে পাচ্ছ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ড নয়, সাথে এসএসসি, এমএসসি এগুলোর জন্যও কিন্তু, শুধু তাই নয় আরও আদার্স লিখে দিয়েছে আমাদের বিএড, ডিএলএড, এরকম আরও অনেক পরীক্ষা আছে যেখানে কিন্তু আমাদের এই অধ্যায়টা কাজে লাগবে। এবং তোমরা জানলে অবাক হয়ে যাবে এবং খুশি হবে, আজকে আমরা যে ক্লাসটা করছি, আজকে আমরা যে চ্যাপ্টারের ক্লাসটা করব, মানে ওয়ান শট ক্লাস, এই ওয়ান শট ক্লাস কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই যে তা কিন্তু নয়, এখানে যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তোমাদের দাদারা বা দিদিরা, তারাও কিন্তু এই ক্লাস থেকে অনেকটা হেল্পফুল হবে। তো চলো দেরি না করে শুরু করছি আজকের জমজমাট ক্লাস। নমস্কার, আমি Abhisekmaitra তোমাদের সাথে আরও একবার আজকে নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকে আমরা বেসিক্যালি চ্যাপ্টার 7 সপ্তম অধ্যায় কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার জাস্ট চ্যাপ্টার কনসেপ্টটা নেব। চ্যাপ্টার কনসেপ্ট মানে যেভাবে আমরা গত দুটো চ্যাপ্টার মানে গ্রুপ বি এর যে পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়ের যেভাবে আমরা ওয়ান শটের প্রথমেই একটা ওয়ান শট রেডি করেছিলাম, ঠিক একই রকমভাবে আজকেও কিন্তু আমরা চ্যাপ্টার 7-এর একদম প্রথমেই চ্যাপ্টার কনসেপ্টের উপর একটা ক্লাস তোমাদেরকে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু আমরা একদম টপিক ধরে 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 ক্লাসগুলোতে যাব। তো কোন জায়গাগুলো আমাদেরকে পড়তে হবে, কোন জায়গাটা উচ্চ মাধ্যমিক 2024-এ অলরেডি চলে এসছে, তো চলে এসছে বলে কি পড়বো না, বা ওই প্রশ্নটা আর কিভাবে আসতে পারে, সমস্ত তথ্য নিয়ে কিন্তু আজকের ক্লাসের এই আলোচনা। ভুলেও কিন্তু একটা কথাও কেউ স্কিপ করবে না, ভুলেও কিন্তু কেউ অন্যমনস্ক হবে না, কারণ আজকে যে কথাগুলো তোমাদের জন্য বলবো তা মোস্ট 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 ইম্পর্টেন্ট কথা। ওকে, তো চলো ঝটপট লাইক করে দাও আর কমেন্টস করে অবশ্যই কিন্তু ক্লাস শেষে কমেন্টস করে জানাবে ভালো মতো বুঝতে পেরেছো কি না, কারণ এখান থেকে যে প্রশ্নগুলো তোমাকে দেবো আমি বা যে প্রশ্নগুলো তোমাকে ধরবো উত্তরগুলো কিন্তু তোমাকে ক্লাসের শেষে দিতে হবে। ওকে, আর আজকের চ্যানেলে যারা নিউ রয়েছে, আজকের ক্লাসে যারা নিউ রয়েছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে এবং তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে অবশ্যই আজকের ক্লাসটা শেয়ার করে দিও। তো চলো দেখো, আমরা শুরু করছি সপ্তম অধ্যায় কোঠারি কমিশন 1964 থেকে 66, কমিশনের সময়কাল 1964 থেকে 66, তাই তো? আচ্ছা, এই জায়গাটা এরকম কেন, 1964 আর 66 কেন? এইটা আমরা আগেরবার যেভাবে আমরা জেনেছিলাম ঠিক একই রকমভাবেই আমরা কিন্তু জানবো। তো প্রথমেই আমরা যেটা দেখব <clears throat> সেটা হচ্ছে এই কোঠারি কমিশনের অপর নাম কি? <clears throat> মনে রাখবে, কোঠারি কমিশনের অপর নাম কি? আমি লিখেই দিয়েছি, কোঠারি কমিশন কিন্তু ভারতীয় শিক্ষা কমিশন নামেও পরিচিত। I repeat once again, অনেক সময় প্রশ্ন আমাদেরকে এই অধ্যায় থেকে এমনভাবে প্রশ্ন দেয়, দেখা হলো শিক্ষার কাঠামো থেকে একটা প্রশ্ন দিল, নিয়ে বলল এটি কোন কমিশনে উল্লেখ আছে? Option Radhakrishnan, option B Mudaliar, option C ভারতীয় শিক্ষা কমিশন। কোঠারি শব্দটা কিন্তু উল্লেখই করলো না, কোঠারি কমিশন শব্দটা উল্লেখই করলো না, অপশনে দিয়ে দিল ভারতীয় শিক্ষা কমিশন। তখনই কিন্তু আমরা অনেকেই বিভ্রান্ত হয়ে যাই যে কি ব্যাপার, ভারতীয় শিক্ষা কমিশন কোথায়, কোনটা গেল, কি হলো না হলো। এই জন্য আগের যে দুটো অধ্যায় আমরা যেভাবে অল্টারনেটিভ নামটাও পড়েছিলাম, এইখানেও কিন্তু আমরা জানবো। মনে রাখবো, কোঠারি কমিশন এর অপর নাম ভারতীয় শিক্ষা কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন কোঠারি কমিশন নামেও পরিচিত। কেন কোঠারি কমিশন নামকরণটা হলো সেটা আমি আসছি তোমাদের সাথে আর কিছুক্ষণের মধ্যেই। তো এই কমিশনের শিরোনাম কি ছিল? যে রিপোর্টটা গভর্নমেন্টের কাছে জমা দেওয়া হয়েছিল সেই রিপোর্টটা, সেই প্রতিবেদনটার টাইটেল কি ছিল? সেই প্রতিবেদনটার টাইটেল ছিল education and national development. I repeat once again, Kothari কমিশনের যে প্রতিবেদনটি সরকারের কাছে পেশ করা হয়েছিল বা জমা দেওয়া হয়েছিল সেই প্রতিবেদনটার টাইটেল কি ছিল, শিরোনাম কি ছিল? শিরোনাম ছিল বা টাইটেল ছিল এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। বুঝতে পারলাম? ইংরেজি নামটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কারণ এটাকে বাংলাতে আমরা বলতে পারি শিক্ষা ও জাতীয় অগ্রগতি। তো শিক্ষা ও জাতীয় অগ্রগতিটা আমাদেরকে ওইভাবে বাংলায় লিখতে দেয় না, আমাদেরকে কিন্তু ইংরেজিটাই দেয়, ইংরেজিটাই পরীক্ষাতে প্রশ্নে থাকে। বুঝতে পারলাম? এইবার চলে আসছি কমিশন কবে গঠিত হয়েছিল। কমিশন গঠিত হয়েছে, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছে 14ই জুলাই 1964 সালে। I repeat once again, commission গঠন কবে হয়েছে? 14ই জুলাই 1964 সালে। এখানে তিনটে বিষয় আছে, তিনটে সাল, তিনটে তারিখ আছে, কেউ কিন্তু গুলাবে না। ওই জন্য আমি এক জায়গাতে লিখে দিয়েছি, এক জায়গাতে লিখেছি, গোটা বই ঘেটে ঘেটে দরকার নাই খোঁজার, 14টা বই দরকার নাই ঘাঁটার, একদম একটা জায়গায়, এই একটা জায়গাতেই যদি এটা তুলে রাখতে পারো তোমার আজীবন কাজে লাগবে। ভবিষ্যতে চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমাদের এই জায়গাটুকুটাই কাজে লাগবে। বোঝাতে পারলাম? তাহলে কি বললাম? প্রতিবেদনের আগে বলি, কমিশন গঠন হয়েছিল 14ই জুলাই 1964 সালে, কিন্তু কমিশন কাজ শুরু করে কবে থেকে?
যদি পরীক্ষাতে আসে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়, উত্তর হয়ে যাবে 14 জুলাই 1964। এবার যদি প্রশ্ন আসে পরীক্ষাতে কোঠারি কমিশন তাদের কাজ কবে শুরু করে, কাজ কবে শুরু করে, দেখো আমি লিখে দিয়েছি ব্র্যাকেটে, কাজ শুরু করে 2রা অক্টোবর 1964 সাল। দুটোই কিন্তু 64, দুটোই 64, কিন্তু তারিখের কিন্তু পার্থক্য আছে, তাই তো? গঠন হয়েছে 14 জুলাই আর কাজ শুরু করে 2রা অক্টোবর, গান্ধী জয়ন্তীর দিন থেকে, তাই তো? আমরা প্রত্যেকেই জানি 2রা অক্টোবর হচ্ছে আমাদের মহাত্মা গান্ধীর জন্মদিবস। তো সেই দিন থেকে কিন্তু কোঠারি কমিশন কাজ শুরু করে। তো এই কোঠারি কমিশন সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে, মিনিস্টারের কাছে প্রতিবেদনটা কবে পেশ করেন? এডুকেশন মিনিস্টারের কাছে প্রতিবেদন কবে পেশ করেন? প্রতিবেদনটা পেশ করেন 29শে জুন 1966 সাল। Point to be noted. দেখো 64 সালে গঠন হয়েছিল, কিন্তু এডুকেশন মিনিস্টারের কাছে প্রতিবেদনটা পেশ হয়েছিল 1966 সাল। এবার বুঝতে পারলে কেন সময়কালটা 64-66, কেন সময়কাল 64-66 বোঝাতে পারলাম? তাহলে প্রতিবেদন এডুকেশন মিনিস্টারের কাছে পেশ করা হয়েছে 29শে জুন 1966 সালে। এই কোঠারি কমিশনের সভাপতি কে ছিলেন? এতদিন আমরা যে ক্লাসগুলো করে এসেছি সেখানে আমরা মুদালিয়ার শিক্ষা কমিশন, সেখানে আমরা দেখেছি সভাপতি ছিলেন ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। একই রকমভাবে আমরা যখন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন জানলাম, সেখানেও সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার মানে দেখো সভাপতিদের নাম অনুসারেই কিন্তু কমিশনগুলোর নামকরণ করা হয়েছে। তাহলে এখানেও কিন্তু সেম কোঠারি কমিশন নামকরণ কেন? কারণ সভাপতির নামটা দেখো doctor DS Kothari, doctor DS Kothari, অর্থাৎ DS কোঠারির সভাপতিত্বে এই কমিশন অর্থাৎ ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল বলেই এই কমিশনটাকে আমরা আর একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে Kothari commission. DS Kothari, DS কোঠারির সভাপতিত্বে। দেখো সভাপতি DS Kothari, পরীক্ষাতে দিতেই পারে ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন। ভালো করে কিন্তু জায়গাগুলো মনে রাখবে, আমি কিন্তু একদম কোয়েশ্চেন বলে দিচ্ছি ধরতে গেলে, এখান থেকেই কিন্তু শর্ট তোমরা একদম কমন পেয়ে যাচ্ছ, বুঝতে পারলাম? আর সম্পাদক কে ছিলেন? প্রত্যেকটা কমিশনের সভাপতি সম্পাদক আমি পড়তে বলেছি, তাহলে সম্পাদক এখানেও আমরা পড়বো। কোঠারি কমিশনের সম্পাদক কে ছিলেন? JP নায়েক। নায়ক না কিন্তু, আমি নায়ক হব না, না আমি খলনায়ক হব ওরকম না, এখানে নায়ক নয়, আমি নায়েক বলেছি, নায়েক, দন্তের নয়াকার 29 একার ক, মনে থাকবে? নায়ক নয় কিন্তু, কোনো নায়ক খলনায়ক এরকম নয়। তাহলে সম্পাদক কে? JP Naik. বোঝাতে পারলাম? 29 একার আছে, গন্ডগোল করবে না কিন্তু, এসে কেউ দিয়ে দিলে অনেকেই আমরা তাড়াহুড়া করে ওভার এক্সাইটমেন্টের জন্য ভুলভাল লিখে চলে আসি, আর বাড়িতে এসে বলি মা মা দারুণ পরীক্ষা হয়েছে, মা মা দারুণ পরীক্ষা হয়েছে, আর তুমি ভুল জায়গায় করে চলে এসছো, ব্যাস হয়ে গেল।
ঝুলে গেলাম কি, তাই তো? তার মানে আমরা কিন্তু বুঝে করবো, জেপি নায়ক। ওকে, এবার চলে আসছি সদস্য। কোঠারি কমিশন এখন পর্যন্ত যে কটা কমিশন আমরা পড়েছি সেই তুলনায় কোঠারি কমিশনের সদস্য কিন্তু সব থেকে বেশি। ভালো করে দেখো, কোঠারি কমিশনের সদস্য ছিল মোট 17 জন। কোঠারি কমিশনের সদস্য মোট 17 জন, বিদেশি এবং ভারতীয় মিলিয়ে। তো বিদেশি কতজন আর ভারতীয় কতজন দেখো লিখে দিয়েছি। বিদেশি হচ্ছে 7 জন আর ভারতীয় হচ্ছে 10 জন। 10 যোগ 7 টোটাল 17 জন হচ্ছে কোঠারি কমিশনের সদস্য। আমরা যেমন রাধাকৃষ্ণন কমিশনে দেখলাম 9 জন, আমরা মুদালিয়ার শিক্ষা কমিশনে দেখলাম 10 জন, মানে এইভাবে আর কি পড়লাম, তাই তো? মানে রাধাকৃষ্ণন দেখলাম, মুদালিয়ার দেখলাম, ঠিক একই রকমভাবে আমরা এখানেও কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি, তাই তো? 9 জন 10 জন, এখানে 17 জন। তাহলে কোঠারি কমিশনের মোট সদস্য হচ্ছে 17 জন, তার মধ্যে বিদেশি 7 জন, ভারতীয় 10 জন। আচ্ছা, বিদেশি 7 জনের নাম তোমরা বই থেকে পড়ে নেবে আর 10 জন ভারতীয় সদস্যের নাম তোমরা বই থেকে পড়ে নেবে। আমি যদি একটু তোমাদেরকে ভারতীয় সদস্যের নামগুলো তো সব বইয়ে লেখা থাকবে, আমি যদি বলি ভারতীয় সদস্য কে কে ছিলেন, প্রথমেই হচ্ছে সভাপতি ডিএস কোঠারি, সম্পাদক জেপি নায়েক, তারপর ছিলেন আমাদের কেজি সাইয়াদিন, তারপর ছিলেন ডক্টর PN Kirpal, তারপর ছিলেন doctor T Sen, mister MV Mathur, mister AR Daud, তারপর মিস্টার RA Gopalaswami, তাই তো RA Gopalaswami, আরেকজন ছিলেন হচ্ছে কুমার এস পান্দিকার এবং বিপি পাল। এনারা ছিলেন, এই 10 জন ছিলেন হচ্ছে ভারতীয় সদস্য। আর বিদেশি সদস্যের মধ্যে একটা কিন্তু কাকতালীয় নাম আছে, যেটা শুনে হয়তো মনে হবে যে ইনি হয়তো ভারতীয় সদস্য, কিন্তু নয়, উনি ভারতীয় নয়, কারণ উনি ছিলেন ইউকেতে, ইউনাইটেড কিংডম, ইউকে, ওই জন্য উনি কিন্তু বিদেশি সদস্যের মধ্যেই পড়ছেন। নামটা আমি বলছি তোমাদেরকে, ডক্টর VS ঝা। এই ঝা টাইটেলটা কিন্তু তোমরা ভাববে হয়তো ব্রাহ্মণ আর সেটা ভারতীয় বাঙালি, তাই তো? কিন্তু না, ঝা ইনি হচ্ছেন এই যে VS ঝা, ইনি ইউকেতে ছিলেন, ইউনাইটেড কিংডম, আর ইনি এই কোঠারি কমিশনের একজন সদস্যও ছিলেন, বলতে পারলাম। এছাড়াও ছিলেন হচ্ছেন তোমাদের JF McDougall, যিনি ইউনেস্কোর সেক্রেটারিও ছিলেন। তার সাথে আমি বলছি HL Elwin, যিনি ইউকে থেকে এসেছিলেন। তারপর ছিলেন রজার রেভেলি USA থেকে। তারপর ছিলেন তোমার সদতোষী ইহারা জাপান থেকে, সদতোষী ইহারা জাপান থেকে। অধ্যাপক সুনভস্কি ছিলেন রাশিয়া থেকে। আর এম জিন থমাস ইনি ছিলেন ফ্রান্স থেকে। এই যে 7 জন, ইনি হচ্ছেন বিদেশি। তো আমাদের বিদেশি সদস্যের নাম একমাত্র রাধাকৃষ্ণন কমিশন এবং আমাদের মুদালিয়ার শিক্ষা কমিশন, এই দুটো জায়গার বিদেশি সদস্যের নাম তোমরা খুব ভালো করে মনে রাখবে। কোঠারি কমিশনের বিদেশি সদস্যের নাম মনে না রাখলেও চলে, এখান থেকে আসে না। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি সেটা কিন্তু মুদালিয়ার এবং রাধাকৃষ্ণন থেকে বিদেশি সদস্যের নাম তুলে প্রশ্ন দেয়। হয়তো নামটা দিয়ে দিল, নিয়ে তোমাকে বললো ইনি কোন কমিশনের সাথে যুক্ত, অথবা তোমাকে বলে দিল রাধাকৃষ্ণন কমিশনের একজন বিদেশি সদস্য হলো, দিয়ে চারটে নাম দিয়ে দিল। বুঝতে পারলাম? তাহলে এই জায়গাগুলো কিন্তু একটু আমাদেরকে মনে রাখতে হবে। এইবার চলে আসছি দেখো পৃষ্ঠা সংখ্যা। এই যে প্রতিবেদনটা এডুকেশন মিনিস্টারের কাছে পাঠানো হয়েছিল, তাই তো? এডুকেশন মিনিস্টার, আমি একটু আগে বললাম তোমাদের ইউনিয়ন এডুকেশন মিনিস্টার, এই ইউনিয়ন এডুকেশন মিনিস্টারের কাছে যে প্রতিবেদনটা জমা দেওয়া হয়েছিল সেই প্রতিবেদনের মোট পৃষ্ঠা সংখ্যা কত ছিল? প্রতিবেদন, সেই বুকটার মোট পৃষ্ঠা সংখ্যা ছিল 692, 692। এই জায়গাটা দিয়ে কিন্তু প্রশ্ন আসেই আসে তোমাদের, কিন্তু এই জায়গাটা অনেকে গন্ডগোল করে চলে আসে। কেন গন্ডগোল করে আসে আমি এখনই বলছি, <clears throat> ভালো করে লক্ষ্য করো। মোট পৃষ্ঠা সংখ্যা ছিল 692, তার মধ্যে মূল পৃষ্ঠা, মূল বলতে যেখানে অ্যাকচুয়াল রিপোর্টটা লেখা ছিল, মূল পৃষ্ঠা কিন্তু 489। মূল রিপোর্টটি, অ্যাকচুয়াল রিপোর্টের মূল অংশটা ছিল 489 পৃষ্ঠা জুড়ে। বোঝাতে পারলাম? তাহলে এখান থেকে তোমাকে যদি পরীক্ষাতে দেয় যে কোঠারি কমিশনের প্রতিবেদনটির মোট পৃষ্ঠা সংখ্যা কত ছিল, অপশন এটাও থাকবে এটাও থাকবে, তাহলে উত্তর কী হবে? 692। এবার যদি তোমাকে পরীক্ষাতে প্রশ্ন দেয় যে মুদালিয়ার বলছি, কোঠারি কমিশনের বা ভারতীয় শিক্ষা কমিশনের, যে কোনো একটা দিয়ে দিতে, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের <clears throat> মূল রিপোর্টটির পৃষ্ঠা সংখ্যা কত ছিল? মূল রিপোর্টটির পৃষ্ঠা সংখ্যা কত ছিল? উত্তর হয়ে যাবে 489টি। দেখো আমি মোটা করে দিয়েছি ওই জন্য 489টি। ভালো করে কিন্তু জায়গাগুলো লিখে রাখো, ভালো করে লিখে রাখো, কারণ এই যে লিখে দিয়েছি না, কোনো বইয়ে লেখা নাই। একটা বই দেখাও যে এইভাবে লেখা আছে, একটা বই দেখাতে পারবা? একটাও নাই। কোনো উঁচু ক্লাস নিচু ক্লাস 11 12 কোনো বইয়ে লেখা নেই। 11 তো নেই, 12-এ নেই, গ্র্যাজুয়েশনের বইয়েও কিন্তু এইভাবে সুন্দর করে চক আউট করে লেখা নেই। আমি এই চক আউটটা কী করে দিচ্ছি? কারণ আমি এই চক আউট নিজে পড়েছি, নিজে এই চক আউট অনুসরণ করেছি, রেজাল্ট ভালো হয়েছে, ফল পেয়েছি। আর আমি যেটাতে ফল পেয়েছি সেই ফলটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যাতে তোমরাও এইভাবে পড়াশোনা করে ভালো ফল লাভ করতে পারো, 100-তে 100ই পেতে পারো, কেউ আটকাতে পারবে না, একদম মিলিয়ে নিও, কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও নয়। তুমি যদি ভালো করে এইভাবে চক আউট করে করে পড়ো, চক আউট করে পড়লে কিন্তু মনে রাখা যায় খুব তাড়াতাড়ি, খুব সুবিধা হয় মনে রাখতে। কি আগের দুটো চ্যাপ্টার তো পড়েছো, আগের দুটো চ্যাপ্টার আমি গুগল মিটে পড়াও ধরেছি, লাইভ ক্লাস নিয়েছি, লাইভ ক্লাসে আলোচনাও করেছি, তখন তো তোমরা সবাই উত্তর দিতে পেরেছো, তার মানে কি এইটাও পারবে। আবার এই চ্যাপ্টারটা শেষ হলে যখন আমি তোমাদের সাথে লাইভে আসবো, দেখবে এই চ্যাপ্টার থেকে যাই প্রশ্ন করি না কেন উত্তর তুমি দিতে পারবে, সহজেই উত্তরটা দিতে পারবে। বুঝতে পারলাম? এইবার চলে আসছি দেখো টাস্ক ফোর্স। এই কোঠারি কমিশনে কিন্তু এই দুটো শব্দ আমরা নিউ পাবো, যেটা অন্যান্য কমিশনে কিন্তু আমরা পাইনি। তাহলে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। এই টাস্ক ফোর্সের সংখ্যা ছিল 12টি। আর 12টি টাস্ক ফোর্স আমি তোমাদের সামনে একটু বলে দিচ্ছি। 12টি টাস্ক ফোর্স হচ্ছে একটা বিদ্যালয় শিক্ষা অর্থাৎ স্কুল এডুকেশন, তারপর আছে উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন, তারপর আছে আমাদের কৃষিবিদ্যা শিক্ষা বা এগ্রিকালচার এডুকেশন, তারপর আছে কারিগরি শিক্ষা বা টেকনিক্যাল এডুকেশন, বয়স্ক শিক্ষা বা অ্যাডাল্ট এডুকেশন, তারপরে রয়েছে আমাদের বিজ্ঞান শিক্ষা এবং গবেষণা, সায়েন্স এডুকেশন অ্যান্ড রিসার্চ, গবেষণা ইংরেজি রিসার্চ। তারপর রয়েছে আমাদের শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষকের স্ট্যাটাস। তারপর রয়েছে শিক্ষার্থীর কল্যাণ মানে স্টুডেন্টস ওয়েলফেয়ার বলতে পারি আমরা, নতুন শিক্ষণ কৌশল ও পদ্ধতি বলতে পারি, আর মানব শক্তি, শিক্ষামূলক প্রশাসন আর শিক্ষার অর্থনীতি। এই হচ্ছে টোটাল 12টা টাস্ক ফোর্স। এই 12টা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল কোঠারি কমিশনের প্রস্তাব অনুযায়ী। এই কোঠারি কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু 12টি টাস্ক ফোর্স গঠনের কথা উল্লেখ আছে, বুঝতে পারলাম। এবং শুধু 12টি টাস্ক ফোর্স নয়, তার সাথে আছে 7টি ওয়ার্কিং গ্রুপ, কাজের দল। কাজের দলও কিন্তু কটা রয়েছিল? 7টি। এই 7টি কাজের দল আমি তোমাদেরকে বলছি। একটা হচ্ছে নারী শিক্ষা, উইমেন্স এডুকেশন। উইমেন্স এডুকেশনের উপর একটা গ্রুপ ছিল, যে গ্রুপটা কিন্তু শুধুমাত্র নারী শিক্ষার উপর দেখভালগুলো করতো। আর ছিল হচ্ছে আমাদের অনুন্নত শ্রেণীর শিক্ষা, ব্যাকওয়ার্ড ক্লাস, যেমন এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এই সমস্ত অনুন্নত শ্রেণী যারা, পিছিয়ে পড়া শ্রেণী যারা, তাদের শিক্ষার উন্নতির জন্য একটা কাজের দল তৈরি করা হয়েছিল, একটা গ্রুপ তৈরি করা হয়েছিল, ওয়ার্কিং গ্রুপ। তারপর ছিল বিদ্যালয় গৃহ, স্কুল বিল্ডিং। তারপর ছিল পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক, বিদ্যালয় ও সম্প্রদায়ের সম্পর্ক, স্কুল কমিউনিটি রিলেশনশিপ। আর ছিল প্রাক প্রাথমিক শিক্ষা মানে হচ্ছে প্রি প্রাইমারি এডুকেশন। আর ছিল বিদ্যালয়ের পাঠ্যক্রমের জন্য একটা গ্রুপ, স্কুল কারিকুলামের উপর। কারণ বইপত্র তো পড়ার জন্য একটা দল দরকার, তাই না? কোন ক্লাসে কোন সিলেবাস থাকবে, কোন ক্লাসে কোন বইপত্র থাকবে, এগুলোর জন্য একটা দল দরকার। তাহলে এগুলো এতগুলো কিন্তু আমাদের ওয়ার্কিং গ্রুপ 7টা, টোটাল 7টা ওয়ার্কিং গ্রুপ ছিল এবং 12টা ছিল আমাদের টাস্ক ফোর্স। এই হচ্ছে টোটাল আমাদের সপ্তম অধ্যায় কোঠারি কমিশনের একটা জাস্ট চক আউট তোমাদেরকে দিয়ে দিয়েছি। বইপত্র, সমস্ত বইপত্র মিশিয়ে লেখা রয়েছে, কারণ একটা বই হয়তো তুমি সব পেয়ে যাবে সেটা নাও হতে পারে, তাই না? ছায়া প্রকাশনী বইয়ে তুমি সব পেয়ে যাবে, পাবে না। এত কিছু কিন্তু ছায়া প্রকাশনী বইয়ে নেই। যেমন ছায়া প্রকাশনী বই আমি দেখলাম এই তোমাদের এই সব সভাপতি, সম্পাদক, পৃষ্ঠ, এই যে এক্ষুনি বললাম না আমরা বিদেশি আর ভারতীয়, এদের নামগুলো আবার যেমন ছায়ার বইটাতে নেই, এটা আবার দেখলাম বোধহয় মেবি ঘোড়াই বা সাঁতরার কোনো একটা বইয়ে আছে, বা আমি অভিজিৎ পাল বা এরকম কোনো একটা বইপত্র থেকে সমস্ত বইপত্র মিশিয়ে আমি তোমাদেরকে এখানে একসাথে একটা জায়গাতে করে দিয়েছি। এবার মূল জায়গাতে চলে আসি, তাই তো? ব্রড, যেটা নিয়ে সবাই চিন্তিত, স্যার চ্যাপ্টারটা তো বড়, চ্যাপ্টারটা বড়, কিন্তু এই চ্যাপ্টার থেকে 2024-এ উচ্চ মাধ্যমিক 2024-এ দুটো প্রশ্ন অলরেডি চলে এসছে, তাই তো? একটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ, এই প্রশ্নটা এসছে। আর একটা এসছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সম্পর্কও চলে এসছে। তাহলে এই চ্যাপ্টার থেকে তো দুটো অলরেডি চলেই এসছে, আর এই আমাদের গ্রুপ বি থেকে তিনটে করতে হয়, তার মধ্যে দুটো অলরেডি একটা চ্যাপ্টার থেকে দিয়ে দিচ্ছে। এবারের জন্য কি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা? দেখো ইম্পর্টেন্ট না আনইম্পর্টেন্ট, সেটা কি ইনইম্পর্টেন্ট, তাহলে সেটা কিন্তু আমরা পরে বলবো। কেন বলবো? কারণ এখনই যদি আমি তোমাকে সব বলে দিই, তুমি কিন্তু এই চ্যাপ্টারটা স্কিপ করে যেতে পারো বা এই চ্যাপ্টার নিয়ে কিন্তু টেনশনে পড়ে যেতে পারো। এখন সময় প্রচুর আছে, যেভাবে আমরা সিলেবাসের প্রত্যেকটা অংশ ধরে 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 এগোচ্ছি, আমরা প্রত্যেকে কিন্তু এইভাবে ধরে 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 এগাবো। কেন বলছি ভালো করে লক্ষ্য করো। আমি তোমাদেরকে এবার একটু বলি, এই যে সুপারিশ, মূল সুপারিশ কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের যে মূল সুপারিশ, এখানে আমি বলেছি 1 নম্বর সাধারণ শিক্ষা। সাধারণ শিক্ষা মানে আমরা কি বুঝি? একদম প্রি প্রাইমারি থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত, কি তাই তো? প্রি প্রাইমারি, তাই তো? তারপর রয়েছে প্রাইমারি, তারপরে রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন। দেখো পাঁচটা জায়গা আমি বললাম, প্রি প্রাইমারি, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর একটা কি বললাম, উচ্চশিক্ষা। তাহলে এতগুলো জায়গা জুড়ে কিন্তু আমাদের এই সাধারণ শিক্ষার পার্টটা, এবং তার সাথে আর একটা সুপারিশ যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কোঠারি কমিশনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সুপারিশ, সেটা কি? সেটা হচ্ছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা। বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষা, vocational and technical education, most important এটা একটা জায়গা। এবার প্রশ্ন, তুমি বলবে যে স্যার এই সাধারণ শিক্ষা থেকে তো মাধ্যমিক শিক্ষার সুপারিশ চলে এসেছে, তাহলে মাধ্যমিক শিক্ষা তাহলে আমাদের পড়ার প্রয়োজন নেই, কি বলুন? তাই কি? তাই তো? আচ্ছা আমি আসছি। তুমি বলবে স্যার বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা থেকে তো সম্পর্ক চলে এসেছে, তাহলে এই পার্টটাও আমাদের প্রয়োজন নেই, তাহলে তো যদি কিছুই প্রয়োজন না থাকে তাহলে কি চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট? আরে বাবু, আরে my dear brothers and sisters, ভুলে যাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ, কিছুক্ষণের জন্য ভুলে যাচ্ছ, সজ্ঞানে ফিরে আসো। তোমাকে সাধারণ শিক্ষার মধ্যে আছে প্রি প্রাইমারি, তাই তো? Pre primary education, pre primary এডুকেশনের কতগুলো পার্ট আছে জানো? প্রি প্রাইমারি এডুকেশনের কাঠামো আছে, প্রি প্রাইমারি এডুকেশনের পাঠ্যক্রম আছে, বলতে পারলাম। তোমার আছে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কাঠামো, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ আছে, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের লক্ষ্য, মানে প্রাথমিক শিক্ষার লক্ষ্য। ভালো করে বোঝো, কতগুলো জায়গা, ছোট ছোট জায়গা রয়েছে, যে জায়গাগুলো তুলে কিন্তু আমাদের ব্রড প্রশ্ন হতেই পারে, তোমাকে পরীক্ষাতে দিতেই পারে এই জায়গাটা থেকে। কি কোঠারি কমিশন প্রস্তাবিত প্রাথমিক শিক্ষার সুপারিশগুলি আলোচনা করো। কি করবা তখন? কি করবা? আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার প্রাথমিকটা পড়ে নেবো, মাধ্যমিকটা পড়ার দরকার নেই। চলো এবার একটা বলি, এই প্রাথমিকের পর রয়েছে মাধ্যমিক। পরীক্ষাতে 2024 সালে এসছে কোঠারি কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার সুপারিশগুলি উল্লেখ করো। কোঠারি কমিশন প্রস্তাবিত, কারণ মাধ্যমিক শিক্ষার সংক্রান্ত সুপারিশ আমাদের মুদালিয়ারেও ছিল, মাধ্যমিক শিক্ষা কমিশনেও ছিল, কিন্তু আমাকে এখানে উল্লেখ করে দিয়েছে কোঠারি কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার সুপারিশটি উল্লেখ করো, তাই তো? এটা আমাদের 2024-এ চলে এসেছে। আরে বাবা তুমি ভুলে যাচ্ছ, পরীক্ষাতে এবার দেখা গেল 2025 HS 2025-এ তোমাকে দিয়ে দিল কোঠারি কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং কাঠামো উল্লেখ করো। ব্যাস, ডান্স শুরু হয়ে যাবে তোমার ওখানে, পিলা ডান্স, পিলা, এ পিলা পিলা পিলা, তাই না? পিলা, ওই পিলা না, মানে এই পিলা ডান্স শুরু হয়ে যাবে। বুঝতে পারলাম? মাথায় ঢুকলো কি বললাম? তার মানে তোমাকে বুঝে নিতে হবে, তার মানে বুঝে নিতে হবে। কি বুঝতে হবে তোমাকে? তোমাকে এইটা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ এসেছে ঠিকই, আমি মাধ্যমিক শিক্ষার সুপারিশটা হয়তো একটু দেখলাম, সেইভাবে হয়তো আমি পড়লাম না, কেন ওটা রিপিট করবে না, কিন্তু তোমাকে মাধ্যমিক থেকে যে কোনো প্রশ্নই হবে না এই ধারণাটা কিন্তু ভুল, এই ধারণাটা ভুল। কেন? তোমাকে পরীক্ষাতে দিতেই পারে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং কাঠামো সংক্রান্ত কোঠারি কমিশনের বক্তব্য বা কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, তখন কি করবে? মাথায় ঢুকলো কি বোঝাতে চাইছি আমি? তাহলে এই জন্য এই জায়গাগুলো থেকে আমি তোমাদেরকে যেভাবে বলে দেবো, যেভাবে গাইড করব, যে টপিকগুলোকে ইম্পর্টেন্স আমি বলে দেবো বা গুরুত্ব দিয়ে আমি করাবো, সেগুলোকে বাড়িতে ভালো করে রেডি করবে। ক্লাস তো চলবেই, রেকর্ডেডও পাবে, গুগল মিটের ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, আর নোটস তো রেডিমেড তো পাচ্ছই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। এইবার চলে আসছি সেকেন্ড পার্টটা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা কোঠারি কমিশনের, এটা হচ্ছে একটা সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল জায়গা, সেটা হচ্ছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা। তো তোমাকে গতবার দিয়ে দিয়েছে, উচ্চ মাধ্যমিক 2024-এ চলে এসছে যে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা কাকে বলে বা কারিগরি শিক্ষা কাকে বলে, এরকম দিয়েছিল 2 মার্কসের জন্য, তার সাথে 6 মার্কসের জন্য দিয়েছিল বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সম্পর্ক নিরূপণ করো। তো এইবার উচ্চ মাধ্যমিক 2025-এ তো আসতেই পারে এটা কি যে কারিগরি শিক্ষা বা বৃত্তিমুখী শিক্ষা কাকে বলে, এটা একটা দিল, হয় বৃত্তিমুখী দিল বা কারিগরি দিল বা দুটো একসাথে দিয়ে দিল, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা কাকে বলে। এর সাথে দিয়ে দিল ভারতে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সমস্যাগুলি উল্লেখ করো। ব্যাস পিলা ডান্স শুরু। কি সম্পর্ক আগের বার এসছে, এবার কিন্তু সমস্যা আসতেই পারে। বোঝাতে পারলাম? খোপড়িতে ঢুকেছে কি বেটা, বুঝেছো কি না? কি একটু একটু মনে হচ্ছে না এবার? ও এরকম ব্যাপার আছে, তাহলে কি এরকম ব্যাপার আছে, বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? তাহলে আমাদেরকে কিন্তু এইভাবে এই দুটো জায়গা থেকে যে টপিকগুলো আমি তোমাদেরকে গুরুত্ব দিয়ে রেডি করাবো সেই টপিকগুলো সেই দিনই রেডি করে নেবে। কারণ আজকে তো শুধু চ্যাপ্টার কনসেপ্ট নিয়ে আলোচনা, চ্যাপ্টার কনসেপ্টের ক্লাস, কোন জায়গা থেকে শর্ট আসে, দেখো শর্টের জায়গাগুলো কিন্তু আমি তুলে দিয়েছি। শুধু এটা নয়, আরও যখন আমরা এই ব্রডগুলো করব, এর ভেতরে যে 5টা পার্ট রয়েছে বললাম, নিম্ন প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর রয়েছে উচ্চশিক্ষা, তাহলে এই জায়গাগুলোর ভেতর থেকে কিন্তু অনেক প্রশ্ন হবে শর্ট, তাই তো? তোমাকে দিতেই পারে যে কোঠারি কমিশন প্রদত্ত শিক্ষার কাঠামোটি উল্লেখ করো, 10+2+3, এই যে 10 মানে কি মাধ্যমিক পর্যন্ত, প্রথম শ্রেণী থেকে মাধ্যমিক 10 বছর, তারপর +2 আছে মানে কি 11 12, +3 আছে graduation first year second year third year. এখন কিন্তু বর্তমান শিক্ষায় কিন্তু এই 10+2+3 কাঠামোটার পরিবর্তন হয়ে গেছে, তাই তো? 10+3+2, সরি 10+2+3 কাঠামোটা বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু গত বছরের আগে পর্যন্ত 2023 সাল পর্যন্ত কিন্তু 10+2+3 ছিল।
এখন কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। এখন গ্র্যাজুয়েশনের ডিগ্রি কোর্স কিন্তু 3 বছর নয়, এখন সেটা 4 বছর, তাই তো? তোমরা প্রত্যেকেই জানো, দাদা দিদিরা ভর্তি হচ্ছে বা কিছু তোমাদেরও বাড়ির ফ্যামিলির কেউ হতে পারে। তো আমাদেরকে কিন্তু এটা জানতে হবে। তাহলে কোঠারি কমিশনের শিক্ষার কাঠামো রিলেটেড প্রশ্ন হতে পারে। তো কাঠামোটা কি আমরা এই ভেতর থেকেই তো পড়তে হবে, বুঝতে পারলাম? তো শর্ট কি হবে না হবে, এমসিকিউ কী হবে না হবে, এসএকিউ কী হবে না হবে, সেটা টোটাল চ্যাপ্টারটা যখন শেষ করব তখন লাস্টের দিকে আমি কিন্তু বলবো। আর চ্যাপ্টার যখন করাবো, প্রত্যেকটা টপিক ধরে ধরে যখন করাবো, টপিকটা তো ব্রড, এবং ওই টপিকের কোন জায়গা থেকে এমসিকিউ আসতে পারে, কোন জায়গা থেকে এসএকিউ আসতে পারে, সেটাও আমি কিন্তু তোমাদেরকে বলে দেব, কোনো টেনশন নাই, সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো কি বললাম? তাহলে এই জায়গাটা একটু ভালো করে তোমরা পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও বা প্রত্যেকে খাতায় লিখে নাও, কারণ এটা কিন্তু আমি তোমাদের কোনো নোটস দেবো না বা এটা কোনো নোটসের মধ্যে লেখা থাকবে না। এটা জাস্ট তোমরা এখানে কনসেপ্ট থেকে ছবিটা তুলে নিতে পারো বা কনসেপ্ট থেকে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। বুঝতে পারলাম? তাহলে একদম ভালো করে কিন্তু এই জায়গাগুলোকে গুরুত্ব দিতে হবে। কোঠারি কমিশনের অপর নাম ভারতীয় শিক্ষা কমিশন, শিরোনাম এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট, শিক্ষা এবং জাতীয় অগ্রগতি। গঠন হয়েছে 14 জুলাই 1964, কাজ শুরু করে 2 অক্টোবর 1964 সাল এবং প্রতিবেদন পেশ হয়েছিল 29 জুন 1966 সালে। সভাপতি DS Kothari, সম্পাদক জেপি নায়েক। সদস্য হচ্ছে মোট 17 জন, 10 জন ভারতীয়, 7 জন বিদেশি। পৃষ্ঠা সংখ্যা মোট 692টি, কিন্তু মূল রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 489টি। টাস্ক ফোর্স 12টি, ওয়ার্কিং গ্রুপ 7টি। তবে কটা 12টা টাস্ক ফোর্সের নাম মুখস্থ করার দরকার নাই, আর 7টা ওয়ার্কিং গ্রুপের নাম মুখস্থ করার দরকার নেই। জাস্ট আমি বই থেকে তোমাদেরকে নামগুলো বলে দিলাম, সব বইয়ে লেখা থাকবে মেবি, যদি না থাকে কোনো সমস্যা নেই, আমি এখানে বলেও দিয়েছি, তোমরা পজ করে করে লিখে নিতে পারো, অথবা এইটা শুধু মনে রাখবে কটি টাস্ক ফোর্স কটি ওয়ার্কিং গ্রুপ, কেন এটা পরীক্ষাতে দেয়, কটি দেয়, সংখ্যাটা জানতে চাই তোমার কাছে, কথা বললাম, এমসিকিউ আসে। আর সুপারিশের মধ্যে থেকে তো বলে দিলাম, সাধারণ শিক্ষা থেকে 5টা পার্ট রয়েছে আমাদের, একটা হচ্ছে নিম্ন প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর হচ্ছে উচ্চশিক্ষা। তো এখান থেকে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট সেটা যখন ক্লাস করাবো তখন আমি বলে দেবো তোমাদেরকে। আর হচ্ছে এটা আরেকটা বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা, এখান থেকে এমসিকিউ আসবে, ব্রডও আসবে, এই জায়গা থেকেও এমসিকিউ এবং ব্রড এসএকিউ সবই থাকে। বোঝাতে পেরেছি? মাথায় ঢুকেছে তো? কেমন লাগলো আজকের ক্লাস? প্রশ্নের উত্তরগুলো কি দিতে পারবে? যদি আমাকে এই মুহূর্তে তোমাকে জিজ্ঞেস করি, বলো তো কোঠারি কমিশনের অপর নাম কি? ঝটপট উত্তর দাও, কোঠারি কমিশনের অপর নাম কি? আমি জানি প্রত্যেকে উত্তর দিয়ে দিচ্ছি, এই যে অলরেডি ভারতীয় শিক্ষা কমিশন। আচ্ছা তোমরাই বলো, কোঠারি কমিশন, ভালো করে শোনো, কোঠারি কমিশন গঠিত হয় 1964 সালের ড্যাশ তারিখে, বা ড্যাশ দিয়ে দিল 1964 সালের 14ই জুলাই, কি তাই তো? দেখো উত্তরগুলো কিন্তু আমরা সবাই পারবো, তাই তো? প্রশ্ন জিজ্ঞেস করতে শুধু বাকি আছে, উত্তর সবাই পারবো। শুধু বাড়িতে এই যে ক্লাসটা হয়ে গেল, একবার এইগুলো খাতায় লিখে নিলে জাস্ট একবার নিজে এবার পড়ে নাও, জাস্ট একবার পড়ে নাও, দেখবে উত্তর তুমি নিজেই পারছো, কোনো টেনশন নেই, ভয়ের কিচ্ছু নেই। ওকে, তো কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু ক্লাসগুলোকে শেয়ার করছো না, আমি একটু রিকোয়েস্ট করব তোমাদেরকে, তোমাদের মতো তোমরা যেমন খুব কষ্ট করে পড়াশোনা করছো, অনলাইনের মধ্য দিয়ে পড়াশোনা করছো, তোমাদের মতো অনেক বন্ধু বান্ধবীরা আছে, অনেক ভাই বোনেরা, অনেক দাদা দিদিরা রয়েছে যারা হয়তো ভালো একটা প্ল্যাটফর্মের হদিশ পাচ্ছে না, ভালো একটা প্ল্যাটফর্মের খোঁজ পাচ্ছে না। তোমরা যদি সহযোগিতা না করো তাহলে তারা কিন্তু পেছনেই থেকে যাবে। আমাদের দেশ কোনোদিন উন্নত হবে না। যে কোঠারি কমিশন বলেছে না জাতীয় উন্নতির কথা, এই যে ন্যাশনাল ডেভেলপমেন্টের কথা, এটা কোনোদিনই সম্ভব হবে না যদি না তোমরা সহযোগিতা করো। তাহলে অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে শেয়ার করবে, কারণ একটা মেম, একটা জোকস সবাই শেয়ার করি, তাই তো? যে ভিডিওটা উল্টো পাল্টা একটা ভিডিও যেটা কোনো কাজে লাগবে না, সেটা আমরা সবাই শেয়ার করি, স্ট্যাটাস দিই। অথচ কাজের জিনিস, এটা কাজের জিনিস যেটা আমার ভবিষ্যৎ তৈরি করবে, যেটা আমাকে একটা চাকরি পেতে সাহায্য করবে, যেটা আমাদেরকে উচ্চ মাধ্যমিকে ভালো র্যাঙ্ক করতে সাহায্য করবে, সেই জিনিসটা অথচ আমরা অ্যাভয়েড করি, সেই জিনিসটাকে আমরা পিছুপা হয়ে যাই, শেয়ার করি না, তাই তো? এটা তোমাদের মধ্যে আছে, আমি কিন্তু দেখছি। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে, শেয়ার করে প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দাও এবং সকলকে এই পরিবারের সাথে যুক্ত হতে সাহায্য করো। মানে এই পরিবার আমার তোমার নয়, এই পরিবার আমাদের সকলের। ওকে, তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে লাভ you এবং গুড নাইট এভরিওয়ান। ওকে, আর অবশ্যই আজকের ক্লাসে যারা নিউ ছিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবো। ওকে, তো চলো, ওকে।